কি কইতাম, বিশ্বাস করেন আপনার জন্য জাস্ট শুধু করুণা হয়, করুণা, এছাড়া কিচ্ছু না। সারাটা দিন ঘরে কাম করার পর, সারাটা দিন ঘরে কামলা খাডার পরে, বাচ্চা তেনা তোনা হাগামোতা দোয়ার পরে, এবং বিশ্বাস করবেন না চুলাটা গুতানোর পরে, মানে যারা বলেন যে এই যে জামাইটা সারাটা দিন খাইটা খুইটা ঘরে আইবো, কি একটু সাজ্জা গুজ্জা পরিপাটি হয়ে থাকতে পারো না? মানে আমাদেরকে যারা বলেন শুধুমাত্র তাদের মানে স্বামীদের জন্য একটু পরিপাটি হয়ে থাকতে, এত সারাদিন খায় খাটনি খাটার পরেও, তাদেরকে বলি আপনারা না সেম অ্যাডভাইসটা স্বামীদেরকেও দিয়েন, আপনাদের ভাইদেরকেও দিয়েন, বুঝছেন? আমাদেরও মনে চায় ভাই, আমাদেরও মনে চায় সারাদিন এই কষ্ট খাটনি খাটানি পরে, মানে ঘরের এই বাচ্চা ঘর তেনা কাউ মাও চিল্লা পাল্লা এগুলো শোনার পরে আমাদেরও মনে চায় মানে একজন হ্যান্ডসাম হাজবেন্ড দেখা চোখ দুইটা জোড়াইতে। কি বিশ্বাস হয় না? এই চোখ কি সুন্দর অসুন্দর বোঝেন না? কি বুঝছেন? খুব বালা বোঝে। এই দুইটা চোখ সুন্দর অসুন্দর এখনো বোঝে, তারাও খোঁজে সুন্দর একখান হাজবেন্ড। কিন্তু না, তা তো করবো না। সারাদিন পরে আইবো, আইয়া হাইরা কি করব? এই পুরান একখান হাফ প্যান্ট, আর মাঝে মধ্যে ওই কি জানি মানে কয়েক বছর পুরানো হয়ে গেছে একটা লুঙ্গি, অথবা এই পুরান একখান হাফ প্যান্ট, আর একেবারে আদা টানা হয়ে গেছে ওই রকম একটা গেঞ্জি আছে, ওই গেঞ্জিটা পইরা মানে বিছনার উপরে যাইয়া চেগাইয়া শুইয়া তারপরে মোবাইলটা গোতাই থাকবো, মা কি রাজার হাল। দেন মানে তার যে সুরুত, এই সুরুত দেখা আমাদের গা ঘিন ঘিন করে, সিরিয়াসলি গা ঘিন ঘিন করে।
No, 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 no. <laughs>